নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। বিহারের রাজনীতিতে এখন আগুন জ্বলছে। চোখে দেখা না গেলেও তাপ ছড়াচ্ছে রাজধানী পাটনা থেকে দিল্লি পর্যন্ত। নির্বাচন একদম দরজায়, কিন্তু তার আগেই প্রশ্ন উঠছে, এই রাজ্যে পরবর্তী অধ্যায়ে কে শাসন করবে, অমিত শাহ না নীতিশ কুমার? একদিকে কেন্দ্রের হেভিওয়েট কৌশল, অন্যদিকে রাজ্যের অভিজ্ঞ মুখ। এই লড়াই এখন দেশের নজর কেড়েছে। আজ আমরা বিশ্লেষণ করব এই সংঘর্ষের ভিতরে আসল রাজনৈতিক বার্তা কী, নীতিশ কুমারের ভবিষ্যৎ কোথায়, আর অমিত শাহের কৌশলে লুকিয়ে থাকা বড় প্ল্যানটাই বাকি। বিহার বিধানসভা নির্বাচন ৬ ও ১১ই নভেম্বর, ফল ঘোষণা ১৪ই নভেম্বর। এই নির্বাচন শুধুমাত্র একটি রাজ্যের ভোট নয়, বরং NDA বনাম ইন্ডিয়া অ্যালায়েন্সের ভবিষ্যৎ পথচিত্র। গত ৩ বছরে নীতিশ কুমার বারবার জোট পরিবর্তন করেছেন। একবার আরজেডি ও কংগ্রেসের সঙ্গে, আবার হঠাৎ NDA-র কোলে ফেরা। আজ তিনি আবার বিজেপির সঙ্গে, কিন্তু বিশ্বাসের ফাটল আগের মতোই রয়ে গেছে। বর্তমান NDA জোটে আছে BJP plus JDU plus LJP RV plus HAM plus RLM। তবে আসন বন্টন নিয়ে ভিতরে ভিতরে চলছে বিরাট টানাপোড়েন। JDU মনে করছে কিছু ঐতিহ্যবাহী আসন LJP আরভিকে দিয়ে BJP অন্যরকম বার্তা দিচ্ছে। নীতিশ নিজের দলের মধ্যে বলছেন, আমার সম্মান রক্ষার লড়াই এটা। অন্যদিকে অমিত শাহ খুব ঠান্ডা গলায় বলেছেন, কে মুখ্যমন্ত্রী হবেন সেটা নির্বাচনের পর বিধায়করা ঠিক করবেন। এই এক বাক্যেই অস্থির হয়ে গেছে পুরো JDU camp. বিহারে NDA-র দুই স্তম্ভের মধ্যে বিশ্বাসের সেতু নড়বড়ে। নীতিশ কুমার দীর্ঘদিনের অভিজ্ঞ রাজনীতিক, তিনি জানেন কখন বুদ্ধি আর কখন বিরতি নিতে হয়। কিন্তু এবার তার বিরুদ্ধে যে দল, তারা শুধু ভোট যন্ত্র নয়, তারা কেন্দ্রের সম্পূর্ণ সংগঠন শক্তি। অমিত শাহের নেতৃত্বে BJP এখন চায় বিহারে পূর্ণ নিয়ন্ত্রণ। তাদের মতে নীতিশ কুমার উপকারী, কিন্তু অপরিহার্য নয়। JDU-র এক সিনিয়র নেতা বলেন, নীতিশবাবু হতাশ, কারণ তার কিছু আসন সরাসরি ছোট দলকে দেওয়া হয়েছে। এটা সম্মানের বিষয়। এই মুহূর্তে BJP নীতিশকে CM face হিসেবে রাখছে, কিন্তু মন থেকে নয়, একটি প্রয়োজনীয় মুখোশ হিসেবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, BJP চায় নীতিশের জনপ্রিয় মুখ ব্যবহার করে ভোট টানতে, তারপর ফল বেরোনোর পর নতুন নেতৃত্বের মুখ সামনে আনতে। অন্যদিকে নীতিশ জানেন এটা তার শেষ বড় নির্বাচন। তার কাছে এই লড়াই রাজনৈতিক নয়, অস্তিত্ব রক্ষার প্রশ্ন। বিহারের ভোট মানে শুধু দল নয়, এখানে ভোট চলে জাতিভিত্তিক ও আবেগ নির্ভর সমীকরণে। নীতিশ কুমারের প্রধান ভরসা লব কুশ কৈরি কুর্মী ভোট বেস। অন্যদিকে BJP টানছে উচ্চবর্ণ ও তরুণ ভোটারদের। RJD এখনও শক্ত প্রতিপক্ষ, কারণ তারা পাচ্ছে মুসলিম যাদব ভোট।
এর সঙ্গে নতুন দল জন সুরাজ মাঠে নামায় ত্রিভুজ লড়াইয়ের পরিস্থিতি তৈরি হয়েছে। এই ভোটের বাজারে এক জিনিস স্পষ্ট, কার কাছে মানুষ বিশ্বাস রাখছে স্থিতিশীল সরকার দেওয়ার ব্যাপারে, নীতিশের অভিজ্ঞতা না শাহ মোদির রাজনৈতিক মেশিনারি? মিডিয়ার চোখে এই লড়াই শুধু কে মুখ্যমন্ত্রী হবেন প্রশ্ন নয়, বরং এটা এনডিএর অভ্যন্তরীণ কৌশলের পরীক্ষাক্ষেত্র। অমিত শাহ একদিকে নীতিশকে প্রশংসা করছেন, জঙ্গল রাজ থেকে মুক্তি দিয়েছেন, অন্যদিকে বলছেন পরবর্তী সিদ্ধান্ত ভোটের পরে হবে। এই ডবল টোন বিহারের মাঠে তৈরি করছে রাজনৈতিক উত্তেজনা। JD(U) এখন অস্থির, কারণ তারা জানে না ভোটের পর বিজেপির আচরণ কেমন হবে। অন্যদিকে বিজেপির তরুণ নেতারা বলছেন, আমরা নীতিশের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু নেতৃত্ব কেন্দ্রীয় পর্যায়ে নির্ধারিত হবে। এটা একরকম সিগন্যাল পলিটিক্স, ভোটের আগে মুখে এক কথা, মনে আর এক কথা। প্রশ্ন, ভোট শেষে কি নীতিশই হবেন মুখ্যমন্ত্রী? যদি এনডিএ সম্মিলিতভাবে জেতে এবং JD(U) গুরুত্বপূর্ণ সংখ্যা ধরে রাখতে পারে, তাহলে হ্যাঁ, নীতিশ থাকবেন। কিন্তু যদি বিজেপি এককভাবে শক্তিশালী হয়, তবে নতুন মুখ আসার সম্ভাবনা প্রবল। প্রশ্ন, যদি বিজেপি চায় নীতিশকে সরাতে? তারা করবে, কোনো দ্বিধা ছাড়াই, কারণ বিজেপি দীর্ঘমেয়াদে একা দাঁড়াতে চায়, সহযোগী নয়। JD(U)-র এক সিনিয়র নেতা বলেন, নীতিশবাবু হতাশ, কারণ তার কিছু আসন সরাসরি ছোট দলকে দেওয়া হয়েছে। এটা সম্মানের বিষয়। এই মুহূর্তে বিজেপি নীতিশকে সিএম ফেস হিসেবে রাখছে, কিন্তু মন থেকে নয়, একটি প্রয়োজনীয় মুখোশ হিসেবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিজেপি চায় নীতিশের জনপ্রিয় মুখ ব্যবহার করে ভোট টানতে, তারপর ফল বেরোনোর পর নতুন নেতৃত্বের মুখ সামনে আনতে। অন্যদিকে নীতিশ জানেন এটা তার শেষ বড় নির্বাচন। তার কাছে এই লড়াই রাজনৈতিক নয়, অস্তিত্ব রক্ষার প্রশ্ন। বিহারের ভোট মানে শুধু দল নয়, এখানে ভোট চলে জাতিভিত্তিক ও আবেগ নির্ভর সমীকরণে। নীতিশ কুমারের প্রধান ভরসা লব কুশ কৈরি কুর্মী ভোট বেস। অন্যদিকে বিজেপি টানছে উচ্চবর্ণ ও তরুণ ভোটারদের। আরজেডি এখনও শক্ত প্রতিপক্ষ, কারণ তারা পাচ্ছে মুসলিম যাদব ভোট। এর সঙ্গে নতুন দল জন সুরাজ মাঠে নামায় ত্রিভুজ লড়াইয়ের পরিস্থিতি তৈরি হয়েছে। এই ভোটের বাজারে এক জিনিস স্পষ্ট, কার কাছে মানুষ বিশ্বাস রাখছে স্থিতিশীল সরকার দেওয়ার ব্যাপারে, নীতিশের অভিজ্ঞতা না শাহ মোদির রাজনৈতিক মেশিনারি? বরং মিডিয়ার চোখে এই লড়াই শুধু কে মুখ্যমন্ত্রী হবেন প্রশ্ন নয়, বরং এটা এনডিএর অভ্যন্তরীণ কৌশলের পরীক্ষাক্ষেত্র।
অমিত শাহ একদিকে নীতিশকে প্রশংসা করছেন, জঙ্গল রাজ থেকে মুক্তি দিয়েছেন, অন্যদিকে বলছেন পরবর্তী সিদ্ধান্ত ভোটের পরে হবে। এই ডবল টোন বিহারের মাঠে তৈরি করছে রাজনৈতিক উত্তেজনা। JD(U) এখন অস্থির, কারণ তারা জানে না ভোটের পর বিজেপির আচরণ কেমন হবে। অন্যদিকে বিজেপির তরুণ নেতারা বলছেন, আমরা নীতিশের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু নেতৃত্ব কেন্দ্রীয় পর্যায়ে নির্ধারিত হবে। এটা একরকম সিগন্যাল পলিটিক্স, ভোটের আগে মুখে এক কথা, মনে আর এক কথা। প্রশ্ন, ভোট শেষে কি নীতিশই হবেন মুখ্যমন্ত্রী? যদি NDA সম্মিলিতভাবে জেতে এবং JD(U) গুরুত্বপূর্ণ সংখ্যা ধরে রাখতে পারে, তাহলে হ্যাঁ, নীতিশ থাকবেন। কিন্তু যদি বিজেপি এককভাবে শক্তিশালী হয়, তবে নতুন মুখ আসার সম্ভাবনা প্রবল। প্রশ্ন, যদি বিজেপি চায় নীতিশকে সরাতে? তারা করবে, কোনো দ্বিধা ছাড়াই, কারণ বিজেপি দীর্ঘমেয়াদে একা দাঁড়াতে চায়, সহযোগী নয়। প্রশ্ন, নীতিশ কি আবার জোট পরিবর্তন করবেন? যদি তাকে অপমান করা হয় বা সিএম চেয়ার থেকে সরানো হয়, তাহলে সেটা অসম্ভব নয়। নীতিশের ইতিহাসই বলে তিনি কখনোই অসহায় রাজনীতিক নন। বিহারের রাজনীতি এখন দাবার ছকে পরিণত হয়েছে। প্রত্যেক ঘুঁটির চাল হিসেব করে ফেলছেন অমিত শাহ, আর নীতিশ কুমার সেই খেলার পুরনো খেলোয়াড়। অমিত শাহ এখন কেন্দ্রীয় রাজনীতির মাস্টার স্ট্র্যাটেজিস্ট। তার হাতে আছে সংগঠন, অর্থ এবং ক্ষমতা। নীতিশ কুমারের হাতে আছে রাজ্য জুড়ে অভিজ্ঞতা ও প্রশাসনিক ঐতিহ্য। বিহারের মানুষ এখন দেখছে এই দুই শক্তির সংঘর্ষে গণতন্ত্রের ভারসাম্য কোথায় দাঁড়াবে। ১৪-ই নভেম্বরের ফল ঘোষণা হবে কেবল ভোটের নয়, এটা হবে দুই নেতার রাজনৈতিক জীবনের দিক নির্দেশক দিন। নীতিশ কি আবার প্রমাণ করবেন বিহারকে আমি জানি, আমি চালাব, নাকি অমিত শাহ দেখাবেন কেন্দ্রের ক্ষমতা রাজনীতিকেও নির্ধারণ করে? সময়ই বলবে। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।